এ বেটা সোয়া, সকালে খাওয়া দাওয়া করছিস?
খাওয়া দাওয়া করি আর কি হবে আব্বা, একদিন তো মরা লাগবে। আব্বা, মোর এই মনটা বাঁচার চাহিদা শেষ হয়ে গেছে আব্বা। মোর আর বাঁচি থাকা টোটাল কোনো চাহিদা নাই আব্বা।
এই হারামজাদা, তোর এই রামায়ণ শুনবে আসুন নাই রে। মুই আসছং তুই ভাত খালু কি নাই ওটে শোনার জন্যে। তুই ভাত খাচ্ছিস কি নাই ওটে ক, তোর জীবনের ঘটনা মোর শোনার দরকার নাই।
জানি আর কি হবে আব্বা, একদিন তো মরাই লাগবে। যে বিয়ে মোর হয়ে যাওয়ার কথা ওই বিয়ে তো আর মোর হইল নে। বুকটা ফাটি মোর কান্না আসবে লাগছে, তারপরেও মুই কানবে লাগছং না, কারণ বিয়ে হয় নাই বলি যে পুরুষ মানুষের কান্দা এটা কোনো পুরুষ মানুষের সাথে যায় না, এই জন্য মুই কানবে লাগছং না আব্বা।
এই তোকে মুই একটা মোবাইল কিনে দিছ না, মোবাইলটা আছে কি নাই?
আছে আব্বা আছে, মোবাইল দিয়ে আর কি হবে, একদিন তো মরি যাওয়া লাগবে।
ওই মোবাইলটার মধ্যে স্যাড সং আছে, ওটে শোনায় আর কাঁদে। আল্লাহর হস্তে মুখ মাফ করে দেবা।
আব্বা তুই আব্বা হ্যাঁ বেটার কষ্টটা বুঝলু না আব্বা, অবশ্য তুই বুঝবো আর কি। তুই কি আর জানিস যে বিয়ে করবে না পাইলে একটা পুরুষ মানুষ কতটা কষ্ট পায়। যা যা তুইও ছাড়ি যা আব্বা, কারণ এরা আর কারণ কয়া কি হবে, ছাড়ি তো গেলু।
এ হারামজাদা, একলা একলা পাগলের মতন বকি থাকিস না।
না না বকতে লাগছ না, বকি আর কি হবে, একদিন তো মরি যাওয়া লাগবে।
এ তুই চুপ বলু রে, না যাই মুই এর থেকে আরো।
না না আর কিছু কম নে, আর কিছু কম নে, কইয়ে বা কি হবে, একদিন তো মরি যাওয়া লাগবে।
এ যাইম নাকি রে?
মারে মারি ফেলাও, আর কি হবে, বিয়ে করবে না পায়া বুকটা তো ফাটি চিটচিট হয়ে গেছে। দাও নিয়ে আয় দাও, একবারে পিস পিস করে কাটি মুখ মারি ফেলাও, কারণ এইভাবে থাকলে তো একদিন মরাই লাগবে।
হারামজাদা, খেলা থেকে বেকার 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 করি আছিস। শোন সুসে, মুই বাড়ির থাকা অবস্থা তোর মুখ দিয়ে যদি একটা বার, একটা বার বাইরে যে তোর বউ লাগে, তোর মুখের মধ্যে হাত ভরে দিয়ে তোর হলকুম টানি বের করি। মোর চোখের সামনে থেকে এলা সরি যা, সরি যা গেছং কুকুর।
মারে মার মুখ মারি ফেলাও, মারা ছাড়া জীবনে তার শিখছিস কি? বেটা যে বড় হইছে বিয়ে দেওয়া খাবে, নৈতিক দায়িত্বটা পালন করবে পালু না, আর তুই বাপ হচ্ছিস, ধান্দা নিয়ে থাকিস, তাহলে কিভাবে মারা যাবে? মারে মারি ফেলাও একবারে, কারণ একদিন তো মরাই লাগবে,
এই হারামজাদা, তোকে এলা লাথি মারি ফেলাম না, তোর কোনো না বাড়ি থেকে বেড়ে যা। তুই এলাও যে বেকার বেকার নাগাছিস, তুই তো একদিন মরি যাবো না র, আজকে তোকে মারি ফেলাম। এই দাওটা কুটি আছে নিয়ে তো হারামজাদার মরার শখ আজকে মিটি দেন। কিরে ভাগলুকে ভাগলুকে কুকুর।
একদিন তো মরাই লাগবে।
এ বেটা সবাই, এই কি হয়েছে শোন তো শোন।
শুনি আর কি হবে কাকা, একদিন তো মরাই লাগবে। মন মেজাজ বেশি একটা ভাল না কাকা, আজকে আর দেখা দেখি করেন না।
কি করলু রে বা, মুই তো কানে শোনং না, কিচ্ছু শুনবে পাং নাই। অল্প জোর করি কত। হ্যাঁ বেটা সোয়া, তোর এই অবস্থা কে? চোখ মুখ শুকিয়ে যাবা লাগছে, চোখ দিন দিন ভিতরে বাইরে যাওয়া লাগছে। রাতত কি ঘুম টুম পারিস না নাই?
আচ্ছা কাকা, তুই মোক একটা কথা কথা শোনো, এই যে যে প্রশ্নটা তুই করলু, যে প্রশ্নটা তুই করলু, এটার উত্তর শুনি তোর কোনো লাভ আছে? তোর কি কোনো জানি লাভ আছে যে মুই রাতে ঘুমেং কি না? না, মুই রাতে ঘুমেং না, মুই সারা রাত জাগি কবিতা লেখং, বিরহের কবিতা। শালা অসহ্য লোক।
এ ব্যাপারটা তো বুঝলু না, তুই সিধে সিধে কি জন্য আমাকে চেপে লাগছিস?
সেতিম নাকি জন্য? হ্যাঁ, সেতিম নাকি জন্য? তুই জানিস না? তুই জানিস না নাই মোর হওয়া বিয়ে ভাঙি গেছে? তারপরেও তুই কোন বিবেকে শুনতে চাবা লাগছিস যে মুই রাতে ঘুমে যাম কি নাই? একজন মানুষের যদি হয়ে যাওয়া বিয়ে ভাঙি যায় তাহলে সেই মানুষটি কিভাবে রাতে ঘুমাইবে?
ওহো, এইবারে বুঝলু, বিয়ে ভাঙি গেছে জন্য তোর মন মেজাজ খারাপ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত তুই বুঝবে পালু। মানে কাকা, তুই কি আসলে বলো নাকি বলো সাজবে লাগছিস, নাকি সব জানি শুনি ঢং করবে লাগছিস? শোন কাকা, মোর সাথে এই দুর্ঘটনা ঘটার পরে মোর মন মেজাজ কিন্তু টোটাল খারাপ। কাকা, মুই অনুরোধ করবে লাগছ, কাটা ঘাত আর নুন ছিটে দিস না তুই।
আরে পাগল, এটা নিয়ে তো মন খারাপ করে নাকি? বিয়ে হয় নাকি কি সব শেষ নাকি? হবে আরো বিয়ে। জীবন কি খালি বিয়ে নাকি, আর অন্য কিছু নাই?
মানে কাকা কি কবার চান মুই কিন্তু বুঝলুম না। বিয়ে না করবে পেলে একটা পুরুষ মানুষের জীবন কি কিছু যায় আসে না?
হ্যাঁ, তাছাড়া কি?
ও, তাহলে তুই বিয়ে করছিল কি জন্য? তুই বিয়ে করছিল কি জন্য? এই কথাটার উত্তর দে গো তুই মোক। তুই বিয়ে করছিস কি জন্য?
আরে পাগল, মুই বিয়ে করছো যে মোর বিয়ে হয়েছে ওই জন্য আমি বিয়ে করছো। তোর বিয়ে হবা লাগছে না, তুই বিয়ে করিস না।
কাকা, তুই বয়সের বড়, নাহলে তো কি করলুম হয়। তারপরেও মুই তো অভিশাপ দিলু, যেমন মোর বিয়ে হয় না অমন তোরও বিয়ে হবার নয়। তোর তো ফির বিয়ে হয়ে গেছে, তোর বেটার কোনদিন বিয়ে হবার নয়। আই বুড়ো হয়ে মরবে শালায়, শালা চিরকুমারা থাকা লাগবে তোর বেটার, কোনোদিনও বিয়ে হবার নয়, কাইও বেটি দিবেন নয়। মুই অভিশাপ দিয়ে গেলু।
আরে যা যা, শগুনের দোয়াত কোনদিন গরু মরে না। তাছাড়া মোর কোনো বেটা নাই, আছে খালি একটা বেটি, আর ওটা নিয়ে মোর কোনো টেনশনও নাই। চ্যাংরা মানুষ পাঁচ পাশে লাইন লাগাইছে, যে কোনো কায়দায় ভালো দেখে এক জায়গায় বিয়ে দিয়ে দিম।
বন্ধু কি কিরে কিরে কি হয়েছে, কি হয়েছে? অত জায়গা রেছিস কে? কি হয়েছে তোর? আচ্ছা, এই যে আমাদের জসিম কাকা, এই বুড়ের খেয়ে দেয় কোনো কাজ নাই, মানে বগল দিয়ে যাইয়ে যায় তাকে ডাহে নিয়ে ফেতলা পারে। মোক ডাক দিয়ে নিয়ে কি কয় জানিস? ওই তো জানে সবকিছু, মোর বিয়ে ভাঙি গেছে। মোক ডাক দিয়ে নিয়ে কত চোখ মুখ শুই গেছে কে জানিস? আরে ওই বেটা বাবাই কাকেরা। আচ্ছা যাই হোক, বাদ দেন না। আসার সময় আবার কোনো ভেজাল করছিস নাকি? না, কোনো ভেজাল টেজাল হয় নাই, ডাইরেক্ট অভিশাপ দিয়ে যাচ্ছ। এর বেটার কোনোদিন বিয়ে হবার নাই, আই বুড়ো হয়ে মরবে শালায়। ও, তাহলে তোর অভিশাপ দেওয়াটা খালি খালি হয়ে গেছে বন্ধু, কারণ জসিম কাকার তো কোনো বেটাই নাই। কি কোস? শিট, তাহলে তো গুলিটা মনে হয় মিস হয়ে গেল। বেটা বেটি কিছুই কি নাই? কাই গেছে নাই? আছে, বিয়ের উপযুক্ত একটা বেটি আছে। হ্যাঁ, কি কোস? জসিম কাকার একটা বেটি আছে, তাও আবার বিয়ের উপযুক্ত। এটা তো লেটেস্ট নিউজ, এই খবরটা আগত দেওয়া লাগে না বন্ধু। তাহলে একটা কাজ করি, চলো সবাই মিলে জসিম কাকার বাড়ি থেকে একটু ঘুরে বেড়ায় আসি। কেন, জসিম কাকার বাড়িতে কি কাজ? ওই হয়েছে কি মানে, আর ওই আসার সময় না জসিম কাকার সাথে বেশি একটা খারাপ ব্যবহার করে ফেলাইছ, ওইটার জন্য ভাববে লোকজন কি যে যদি বয়স্ক মানুষ না, ক্ষমা টমা চেয়ে আসলে ভালো হবে, বুঝছিস না? মুরব্বী মানুষ হাজারে হোক। মুরব্বী মানুষ না, মুরব্বী মানুষ না, হ্যাঁ মুরব্বী মানুষ। চল চল যা মাপ চেয়ে আসবো।
জসিম কাকা কি বাড়িতে আছিস? ও জসিম কাকা, কাকা, কাকু, জসিম আঙ্কেল।
এই আব্বা বাড়িত নাই, বাইরে গেছে, এলা আসে নাই।
এ বেটা ছোয়া, বেটা ছোয়া, এ বেটা ছোয়া, কি হল? এ তুই খাড়া, আমি দেখতাছি। হ্যাঁ হ্যাঁ, কি হইছে কি? হ্যাঁ, জসিম কাকা বাড়িতে নাই?
না বাড়িত নাই, যান পরে এসেন।
রঙিন মনের মানুষ আমি, নানান রঙে সাজি, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
এই কি উল্টে পাল্টা কথা কইস, মার খাইবে চাইস নাকি?
আরে পাগল, শায়রি কয়া ইমপ্রেস করার চেষ্টা করবে লাগছেন। <laughs> তার মানে কবে লাগছেন কি জসিম কাকা কি নাই বাড়িতে নাই?
তোর কানত কি খোল জমছে নাকি? একবার কোনো না বাড়িত নাই, যান পরে এসেন।
না শুনছো, কিন্তু আসলে হয়েছে কি, মানে তোর পাশে ঝেলা আমি দেখতে লাগছ না, সেলা আমি দিন দুনিয়া সব ভুলি যাওয়া লাগছ, কিছুই মনে থাকতে লাগছে না, কেমন জানি লাগবে লাগছে তোর সাথে মোর জন্ম জন্মের সম্পর্ক আছে।
কিরে বেটা ছোয়া, কিরে তোমরা এটি মানে বুঝলুম না, অভিশাপ দিয়ে ফির আবার বাড়ির মধ্যে চলে যাচ্ছিস নাকি? এ তুই এদিকে, হ্যাঁ যা ভিতরে যা, তাড়াতাড়ি ভিতরে যা।
না থাক না, না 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 না, যাও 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 যাও, ভিতরে যাও, ভিতরে যাও। মানে কাকা,
কি হয়েছে কত?
না মানে কাকা তেমন কিছু হয় নাই।
এই কি করবো তাড়াতাড়ি কত, এই গরমত কাজ করে এসছো, মাথা কিন্তু গরম আছে।
মানে কাকা হয়েছে কি, ওই সকালবেলা তোমার সাথে খারাপ ব্যবহার করনু না, তারপরের থেকে কাকা ভিতরে যে কেমন একটা অশান্তি লাগবে লাগছে না কাকা, মুই কাকা তোমাকে ওটা বুঝি কবার পারি না। মানে খালি ভাববে লাগছে যে মুই জসিম কাকার সাথে এত এত সৎ লোকের সাথে মুই এত খারাপ ব্যবহার করনু, তারপরে কাকা সহ্য করবেন না পায়া দৌড়ি চলি আসনু তোর কাছে কাকা ক্ষমা চাইবার জন্য। কাকা আমার ক্ষমা করে দাও কাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হবে, মাফ করে দিছ, যা যা এলা।
কাকা যাইম তো ঠিকই আছে, কিন্তু আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ তোমার সাথে কথা কওয়ার দরকার আছে।
মানে তো কোনো না, যা আছে তাড়াতাড়ি ক, হারামজাদা কি আছে ক ফটাফট।
কাকা এই মানে হয়েছে কি, তোমার সাথে যেটা কথা মানে ওই কইম আর কি।
কয়া ফেলাও, কয়া ফেলাও, ফটাফট কয়া ফেলাও। হ্যাঁ লে, এটা একটা চান্স পাইছস, কয়া ফেলা, কয়া ফেলা। কবার যদি না পাইস না, বিয়ে আর তোর কপালে জুটবে না। কয়া ফেলাও, ফটাফট করে কয়া ফেলাও।
মানে কাকা মুই কবার চাবা লাগছুন কি, মানে
এ হারামজাদা তুই কবু না গুড়ি খাবো কত?
মানে কাকা তোর বেটিক দিয়ে মোর বিরাট পছন্দ হয়েছে, মুই তোর বেটিক বিয়ে করতে চাই।
মানে মানে কি করবো তুই হারামজাদা? তুই এলাউডি খাড়ায় আছিস, বাড়ি থেকে বেরাও মোর, 3 ঘন্টা ঘন্টা বাড়ি থেকে বেরাবো, 1 2 3, বেরাও বেরাও বাড়ি থেকে কুকুর। আর শোন, তোকে দ্বিতীয়বার যদি মোর বাড়ির সামনে দেখ না, দেখলে কিন্তু খবর আছে।
কাকা কাকা তোকে বেশি কিছু কম না, তোর সাথে খারাপ ব্যবহারও করিম না, তোর কোনো হুমকিও দিম না, একদম যা কম ডাইরেক্ট কম। শোন, তোর বেটি যদি মোর সাথে বিয়ে দিস তো পাক্কা 10 কাঠা জমি তোর নামত লিখে দিম মুই।
ওরে না রে, ওই এক একটু জমির জন্য মোর বেটি তোর সাথে বিয়ে দিম না, তুই ওই স্বপ্নে দেখ খালি খালি।
কাকা আধা বিঘে, একবারে আধা বিঘে তোর নামত লিখে দিম এই মুহূর্ত।
খালি তুই ক যে রাজি আছিস, এলাই লিখি দিম তোক মুই মাটি।
না, তাও লোভত পড়নু না।
কাকা কাকা কাকা, ফাইনাল অফার, একবারে 1 বিঘা জমি লিখে দিম তোর নামত, সাথে ব্র্যান্ড নিউ R15 একদম শোরুম থেকে বাইর করে আনি তোর ঘরের মধ্যে ফেলাম। এলা ক বিয়ে দিবু কি নাই?
মানে তুই কি ভাববে লাগছিস এই মোটর সাইকেল আর জমির লোভ দেখে তুই মোর বেটি বিয়ে করবে ভাবু?
হয়।
তাহলে তুই একদম ঠিক ভাবছিস। তাহলে একটা কাম কর, তোর আব্বাক নিয়ে আয় একদিন সময় করি, বাকি কথাবার্তা কই দেখি তোর বাপে ফির কি কয়।
কাকা কাকা রে, ও কাকা, মোর যে কি খুশি লাগবে লাগছে, মুই যে কি করে মোর মনে যে কি করবে চাবা লাগছে, মনে হয় যে তোকে একটা ধরে কিস করি দেন। কাকা কাকা তুই বাড়ি থাকিস, বাড়ি থাকিস, মুই আব্বাক নিয়ে আসিম, মুই আব্বাক নিয়ে আসিম, তুই তাড়াতাড়ি আসিস। আব্বা ও আব্বা, কুড়ি আছিস? পড়া পড়ায় তুই যেটা করবে পাসনি ওটা মুই করি ফিরে আসনো আজকে।
এ হারামজাদা বিয়ের জন্য পাগল হয়ে গেছে মনে হয়। এ কি হয়েছে, কি বাড়িতে এসে যে হামলাইবে লাগছিস, কি হয়েছে, কি সমস্যা তোর? তোর যাতনাত কি বাড়ি ছাড়ি যাওয়া লাগবে নাকি?
আব্বা ও আব্বা, আব্বা মানে অসাধ্য সাধ্য করে দিয়ে একজন আজকে, মানে তুই যে কাজ করবে পাইস নাই তোর বেটা আজকে ওই কাজ করি দেখাইছে। মানে যা করি একজন যদি তুই শুনিস তুই এটি টাস করে পড়ে যাবো।
এ সুসে, সকালে কিন্তু তুই একবার মাথা খারাপ করছিস। এলা কি কবুর ডাইরেক্ট কর, নাহলে একে ঘুষি নাক মুখ ভাঙি দিম।
আব্বা তাহলে শোনে, মোর বিয়ে অর্ধেক ঠিক করে ফিরেছে। ইস, আরে মুই যে কি করিম যে এত ফুর্তি ও রে।
হ্যাঁ কি কোস, কাই রে এই বলদটা তোকে বেটি দিবে?
মানে তুই কি কবার চাস আব্বা? মানে তোর কথাটা আমি বুঝলু না ঠিক মতন। মোক কি কাইয়ে বেটি দিবেন নয় নাকি? শোন আব্বা, এই খুশির টাইমত কুলক্ষণী কথা কিচ্ছু করবো না কিন্তু, বুঝছিস? বহুত কষ্ট করে কিন্তু তুমি কাজ সারিয়েছ। অনেকদিন পর জানা পাইছ যে জসিম চাচার একটা বেটি আছে, জানার সাথ সাথ চলে গেছ জসিম চাচার বাড়ি। বাড়ি যেয়া কথাবার্তা কয়া মনে কর বিয়ে অর্ধেক সারি দিয়ে আসনো, এলা খালি বিয়েটা ফাইনাল করলে হয়ে যায়, বুঝছিস আব্বা? তুই খালি গেলে হয়ে যায়।
কি করলু? মানে ওই জসিম তোকে বেটি দিবে চাইছে? মানে ওই কি পাগল টাগল হইল নাকি রে?
আব্বা মুই আর অপমান সহ্য করবে পাবা লাগছে না আব্বা, তোর দোহাই লাগে। এগুলো বাদ দিয়ে তুই শুধু একটা কথা মোক ক, তুই জসিম কাকার ওটি যাবো কি না?
মোর কিন্তু বিশ্বাস হবা লাগছে না জসিম যে বেটি দিবে, কিন্তু তুই কবা লাগছে তো ঠিক আছে, বিকেল বেলা যাবো না, দেখি কথাবার্তা কয়া দেখি কি করা যায়।
বিকেলে? বিকেলে কি জন্য যাবো? বিকেলে কি জন্য যাবো? এলা কি তোর কোনো কাজ আছে? বাড়ির মধ্যে তো নাকের মধ্যে তেল দিয়ে ঘুমানো ছাড়া কোনো কাম আছে নাকি তোর? বিকেল টিকেল না, এলাই যাওয়া লাগবে, চল চল এলাই আমার সাথে। কি হয় আসবো না নাই?
মানে তোক মুই কোনো কি যে বাড়ির থাক, বিকেল বেলা যাবো আলা। না তোর নাটের নাও খরাইছে, এলাই যাওয়া লাগে।
নে হয়েছে তো, আসি বলছি, এলা শুনে উল্টে পাল্টা কথা বাদ দে, দেখাও জসিম কাকা।
জসিম, এ জসিম, জসিম।
আঙ্কেল, ও আঙ্কেল, একটু বাইরে আসেন।
আঙ্কেল বসেন বসেন।
হ্যাঁ ভাই কন। কইম আর কি, মুই ছাড়াই বেলে তুই আর বেটা ছোয়া কথাবার্তা ঠিক করে ফেলাইছিস, তাহলে আর ওটি মুই কি কর?
হয় হয়, অর্ধেক শেষ, অর্ধেক শেষ, আর অর্ধেক তুই শেষ করতো। ডাইরেক্ট বিয়ের দিনটাই ঠিক করতো আব্বা।
দেখ দেখ হারামজাদা দেখ, মানে তোর তো তখন বেশি উত্তেজনা হবা লাগছে। শোন, এটি যত সময় মুই বসি আছো একদম চুপচাপ বসে থাক, তোর মুখ দিয়ে যাতে একটা কথা বাইরে না। আচ্ছা জসিম, তুই কি মন করে এই সিদ্ধান্তটা নিলু কত? মুই কিন্তু ঠিক বুঝতে পারলুম না।
আরে অত কিছু তো শোনার দরকার নাই না, তুই ডাইরেক্ট আসল কথা তাই।
যাই হোক, সিদ্ধান্ত যদি নিচে না তোমরা, তাহলে আর কি কম মুই? তাহলে একটা কাজ কর, এই যে শুক্রবার, তারপরে শুক্রবারে একবারে কাজ শেষ করে ফেলাই, তুই ওই আয়োজনের ব্যবস্থা করে ফেলাও। আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে কোনো চাপ নাই, কিন্তু একটা কথা, জমি কিন্তু বিয়ের দিনে মোক রেজিস্টার করে দেওয়া লাগবে, আর গাড়িখান বিয়ের পরে দিলেও কোনো অসুবিধা নাই। কি রে জসিম, কি কইস? মানে জমি মানে আর ফির গাড়ি কিসের? মুই কিন্তু ঠিকঠাক বুঝলুম না, কি কইস? ওই বেটা তো কিছু কয় নাই? আসলে হয়েছে কি, বেটা ছোয়ার সাথে যারা কথাবার্তা হয়েছে, ওই বেটা ছোয়ায় হুট করে কইল কি এক বিঘে জমি দিবে আর একটা গাড়ি দিবে, এই জন্য আর মুই না কবার পানু না। জমি দেওয়া লাগবে, সাথে আবার গাড়িও দেওয়া লাগবে। এ জসিম, এ তুই কি জমিদার হচ্ছিস? জমিদার? হ্যাঁ, যে তোর বেটি বিয়ে করবে হইলে চ্যাংরা পক্ষে যৌতুক দেওয়া লাগবে। এ কুর থেকে শিখছিস না শালা, কুর থেকে শিখছিস? মানে তোর মতন জসিমের বেটি বিয়ে করবে গেলে যৌতুক দেওয়া লাগবে। এ ভাই, তুই কিন্তু বেশি কয়া ফেলবা লাগছিস, তুই একটা চিন্তা করি দেখ, মুই মোর বেটিক নিয়ে তোমার বাড়ি যাং নাই, কিন্তু তুই তোর বেটাক নিয়ে আসছিস মোর বাড়ি। আচ্ছি, এর কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা হয়েছে আসার জন্য? তার জন্য কি তোর জমি আর গাড়ি দেওয়া লাগবে নাকি? হ্যাঁ, তুই কি জন্য এভাবে দেখতে লাগছিস?
আব্বা আব্বা তুই থাম আব্বা থাম, তোর দোহাই লাগে আব্বা, বারা ভাতত ছাই ঢালি না দিস আব্বা।
এ হারামজাদা, তুই চুপ কর, তুই চুপ কর, তুই বাড়ি চল আগত। এ জসিম, এ তুই মোর চোখের সামনে তার একবারের জন্য পড়বু না। তো কি দেওয়া লাগে? এক বিঘে জমি দেওয়া লাগে না? কত পেন্সিল? পেন্সিল? তোর বেটির সাথে মোর বেটার বিয়ে ক্যান্সেল। এ হারামজাদা চল।
আব্বা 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 দিয়ে দে আব্বা, দিয়ে দে, মোক এইভাবে মারিস না আব্বা, দিয়ে দে আব্বা, দিয়ে দে।
তুই ওর থেকে উঠি আসবো না মুই যে এত টুটি পাড়ে ধরে মারি ফেলাই।
মোর বোধহয় বিয়ে আর না হয়। কাকা কাকা তোমরা কিছু করেন কাকা।
তুই এর থেকে বেড়ালু না কুড়েল নিয়ে আসি?
আব্বা ও ও আব্বা।